প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি মাধ্যমিক বাংলা বিষয়ের অভিষেক কবিতাটি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর তোমাদের সামনে আলোচনা করলাম। এসো তাহলে প্রশ্নোত্তরগুলি দেখে নিই। এক, কবি মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন। সঠিক উত্তর হবে খ, আঠেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে। দুই, মধুসূদন কোন জেলায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হয়ে যাবে যশোর, অর্থাৎ ঘ। তিন, মধুসূদনের প্রথম কাব্যগ্রন্থ। সঠিক উত্তর গ, তিলোত্তমা সম্ভব। চার, প্রণমিয়া ধাত্রীর চরণে, এই ধাত্রী কি নামে পরিচিত? ক, প্রভাষা। পাঁচ নম্বর প্রশ্ন, কোথায় পাইলে তুমি শীঘ্র কহ দাসে, উক্তিটি করেছেন খ, মেঘনাদ। ছয়, জিজ্ঞাসিলাম মহাবাহু বিস্ময় মানিয়া, উদ্ধৃতাংশে মহাবাহু বলতে নির্দেশ করা হয়েছে গ, মেঘনাদকে। সাত, যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়, উদ্ধৃতাংশটিতে বলা যেতে পারে সাদৃশ্যবাচক না উপমাবাচক, খণ্ডবাক্য না রূপক? সঠিক উত্তর হয়ে যাচ্ছে খ, উপমাবাচক বাক্য। আট, কিংবা যথা বৃহন্নলা রূপী, বৃহন্নলা রূপী কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? সঠিক উত্তর হবে এখানে ক, অর্জুনকে। নয়, কিরীটি বিরাট পুত্র সহ উদ্ধারিতে, সঠিক উত্তর এখানে ক, গোধন। দশ, হেনকালে প্রমীলা সুন্দরী, উদ্ধৃতাংশে প্রমীলা হলেন, সঠিক উত্তর হবে এখানে খ, মেঘনাদের পত্নী। এগারো, কেমনে ধরিবে প্রাণ তোমার, শূন্যস্থানে বসবে ক, বিরহে। বারো, তরাই আমি আসিব ফিরিয়া, প্রেয়সী, কল্যাণী, বিধুমুখী না চন্দ্রকলা? এখানে সঠিক উত্তর হবে খ, কল্যাণী। তেরো, কে কবে শুনেছ পুত্র ভাসে শিলা জলে, উক্তিটি করেছেন, সঠিক উত্তর খ, রাবণ। চোদ্দ, বৎস আগে পুজো ইষ্টদেবে, এখানে ইষ্টদেব কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? সঠিক উত্তর খ, অগ্নিকে। পনেরো, রাক্ষসকুল শেখর তুমি, উদ্ধৃতাংশে রাক্ষসকুল শেখর কাকে বলা হয়েছে? সঠিক উত্তর ক, মেঘনাদকে। ষোলো, বিধি বাম মম প্রতি, উক্তিটি করেছেন, সঠিক উত্তর ঘ, রাবণ। সতেরো, ছিড়িলা কুসুম দাম রোষে মহাবলী, কুসুম দাম কথাটির অর্থ, ক, পুষ্পমাল্য। আঠেরো, তব স্বরে মরিয়া বাঁচিল, মরে বেঁচে উঠল। সঠিক উত্তর খ, রাম। উনিশ, সসৈন্যে সাজেন আজি যুঝিতে আপনি, সসৈন্যে সেজেছেন। সঠিক উত্তর গ, রাবণ। কুড়ি, বাজিছে রণবাজনা গরজিছে গজ। সঠিক উত্তর হবে তাহলে ঘ। একুশ, অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদবধ এর কততম সর্গ? সঠিক উত্তর হবে এ, প্রথম সর্গের অন্তর্গত। বাইশ, অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদ কাব্যের যে সর্গ থেকে গৃহীত তার নাম? এ, অভিষেক। তেইশ, কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী, বীরেন্দ্র কেশরী হলেন? সঠিক উত্তর সি, ইন্দ্রজিৎ। চব্বিশ, কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ প্রণমিয়া, কাকে প্রণাম করেছিলেন ইন্দ্রজিৎ? সঠিক উত্তর হবে এখানে ডি, ধাত্রীকে, অর্থাৎ ধাত্রী মাতাকে। পঁচিশ, কি হেতু মাত গতি তব আজি এ ভবনে? ইন্দ্রজিৎ এ কথা জিজ্ঞেস করেছেন। এখানে সঠিক উত্তর হবে ডি, প্রভাষারূপী লক্ষ্মীকে। ছাব্বিশ, কি হেতু মাত গতি তব আজি এ ভবনে কহ দাসে, ইন্দ্রজিৎ ধাত্রীর কাছে কি জানতে চেয়েছিলেন? সঠিক উত্তর সি, লঙ্কার কুশল সংবাদ। সাতাশ, অম্বুরাশি সুতা উত্তরিলা, অম্বুরাশি সুতা যার সম্পর্কে বলা হয়েছে তিনি হলেন সি, লক্ষ্মী দেবী। আঠাশ, কহদাসে ইন্দ্রজিৎ জানতে চেয়েছেন। সঠিক উত্তর ডি, লঙ্কাপুরীর কুশল বার্তা। উনত্রিশ, হাই পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা, বক্তা লঙ্কার কথা বলার ক্ষেত্রে হতাশা প্রকাশ করেছেন, কারণ বি, ঘোরতর যুদ্ধে বীরবাহুর মৃত্যু হয়েছে তাই। তিরিশ, ঘোরতর রণে হত প্রিয় ভাই তব, এই প্রিয় ভাই হল এ, বীরবাহু। একত্রিশ, তার শোকে মহাসখী রাক্ষস অধিপতি, রাক্ষস অধিপতি রাবণ যার শোকে কাতর ছিলেন তিনি হলেন বীরবাহু। বত্রিশ, সসৈন্যে সাজেন আজি যুঝিতে আপনি, কার কথা বলা হয়েছে? সঠিক উত্তর হবে এখানে সি, রাক্ষস রাজ রাবণ। তেত্রিশ, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, এই মহাবাহু হলেন সঠিক উত্তর বি, ইন্দ্রজিৎ। চৌত্রিশ, জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহুর বিস্ময়ের কারণ কি? সঠিক উত্তর এ, তিনি তার অনুজ বীরবাহুর মৃত্যু সংবাদ শুনেছেন।
পঁয়ত্রিশ, কি কহিলা ভগবতী? ভগবতী বলেছেন। সঠিক উত্তর বি, ঘোরতর যুদ্ধে বীরবাহুর মৃত্যু ঘটেছে। ছত্রিশ, অভিষেক নামাঙ্কিত পাঠ্য অংশটি নেওয়া হয়েছে গ মেঘনাদবধ কাব্য থেকে। সাঁইত্রিশ, অভিষেক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্যের কততম সর্গ? সঠিক উত্তর ক প্রথম সর্গ। আটত্রিশ, পাঠ্য কাব্যাংশ অভিষেক এর কবি হলেন। সঠিক উত্তর হবে খ মধুসূদন। উনচল্লিশ, মেঘনাদবধ কাব্যের প্রথম সর্গের নাম খ অভিষেক। চল্লিশ, মেঘনাদবধ কাব্যের প্রকাশকাল। সঠিক উত্তর হয়ে যাবে আঠেরোশো একষট্টি। একচল্লিশ, মাইকেল মধুসূদন দত্ত রচিত একটি নাটকের নাম। এই নাটকটির নাম হলো এখানে কৃষ্ণ কুমারী। বিয়াল্লিশ, এ বার্তা, এ অদ্ভুত বার্তা শূন্যস্থানে কি বসবে? জননী। তেতাল্লিশ, কোথায় পাইলে তুমি শীঘ্র কহ দাসে? দাস হলেন ক ইন্দ্রজিৎ। চুয়াল্লিশ, রত্নাকর রত্নোত্তমা ইন্দ্রা সুন্দরী হলেন ঘ লক্ষ্মী। পঁয়তাল্লিশ, মায়াবী মানব সীতাপতি বলতে বোঝানো হয়েছে রামচন্দ্রকে। ছিচল্লিশ, যাও তুমি তরা করি, তরা শব্দের অর্থ কি? দ্রুত বা শীঘ্র। সাতচল্লিশ, রক্ষ রক্ষকুলমান, রক্ষকুলমান রক্ষা করবেন কে? সঠিক উত্তর হয়ে যাবে এখানে ইন্দ্রজিৎ। আটচল্লিশ, রক্ষ চূড়মণি শব্দের অর্থ রাক্ষসকুলের শিরোমণি। ঊনপঞ্চাশ, রোষে কুসুম দাম ছিঁড়ল মেঘনাদ। পঞ্চাশ, মেঘনাদ দূরে ফেলল কনক বলয়। এই ছিল অভিষেক কবিতাটি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। পরবর্তী এরকমই ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো।